ক্যান্সার আক্রান্ত রোগীকে হাসপাতালে গিয়ে দীক্ষা দিয়েছিলেন স্বামী ভূতেশানন্দজি। নমস্কার, Swami Talks with Sudeep চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ক্যান্সার আক্রান্ত রোগীকে হাসপাতালে গিয়ে দীক্ষা দিয়েছিলেন স্বামী ভূতেশানন্দজি। আবার একটি ছোট বালিকা তার কাছে একবার দীক্ষার আবদার করলে মহারাজ বলেছিলেন, তুমি বড় হও তারপর তোমাকে দীক্ষা দেব। সেই মেয়েটি তখন বলল যে আপনি কথা দিন, আমি বড় হলে আপনি আমাকে দীক্ষা দেবেন। মহারাজ কথা দিলেন। আর কি অদ্ভুত, মহারাজ মেয়েটি যখন বড় হলো তাকে দীক্ষা দিলেন। পূজনীয় ভূতেশানন্দজি মহারাজের বহু দীক্ষার্থী সারা দেশ বিদেশ জুড়ে ছড়িয়ে রয়েছে। রামকৃষ্ণ মঠ মিশনে অত্যন্ত শ্রদ্ধার স্বামী ভূতেশানন্দজি মহারাজের জীবনে এরকম বহু ঘটনা দেখা যায়। পূজনীয় মহারাজের এমনই দীক্ষা সংক্রান্ত কয়েকটি ঘটনা নিয়ে আজকে আমাদের এই ভিডিও। প্রথমেই যে ঘটনার কথা বলবো সেটি হচ্ছে, পূজনীয় মহারাজ তখন অসমের ডিগবয়ে রয়েছেন। সেখানে হাসপাতালে গিয়ে এক ক্যান্সার আক্রান্ত রোগীকে দীক্ষা দিয়েছিলেন। কি সেই ঘটনা? মহারাজ বেলুড় মঠ থেকে অসমে ডিগবয় আশ্রমে গিয়েছেন। সেখানে যে ক্যান্সার রোগীকে তিনি দীক্ষা দিয়েছিলেন তিনি টেলিফোন এক্সচেঞ্জ অফিসে কাজ করতেন। একদম শেষের অবস্থা, ভদ্রলোক একদম মুমূর্ষু, হাসপাতালে চিকিৎসাধীন। তিনি জানতে পেরেছেন যে আশ্রমে ভূতেশানন্দজি এসছেন। তিনি তার এক সহকারীকে, যার এই রামকৃষ্ণ আশ্রমে যাতায়াত ছিল, তাকে ধরলেন যে পূজনীয় মহারাজকে একবার যদি হাসপাতালে নিয়ে আসা যায়, কেননা তার যা পরিস্থিতি তাকে হাসপাতাল কর্তৃপক্ষ ছুটি দেবে না এবং এই পরিস্থিতিতে আশ্রমে যাওয়াও হবে না, মহারাজের দর্শনও হবে না, আর এই জন্মে তার যে ইচ্ছা ছিল দীক্ষা নেওয়ার সেটিও পূর্ণ হবে না। এই কথা শুনে সেই যে তার সহকারী, তিনি পূজনীয় মহারাজের সচিবকে বললেন। সচিব মহারাজ সঙ্গে সঙ্গে শুনেই নাকচ করে দিলেন, ভূতেশানন্দজিকে কখনোই হাসপাতালে নিয়ে যাওয়া যাবে না, কেননা হাসপাতালে বিভিন্ন রোগের সংক্রমণ মহারাজের শরীরে অ্যাটাক হতে পারে। যাই হোক, কিন্তু সেই রুগী ব্যক্তির যে সহকারী তিনি নাছোড়বান্দা। অবশেষে সেই সহকারী করলেন কি, সরাসরি মহারাজকেই একেবারে অনুরোধ করে বসলেন। মহারাজ শুনেই বলে বসলেন, ঠিক আছে আমি যাব। যেদিন এই ঘটনা ঘটছে তার পরের দিন বিকেলে পূজনীয় মহারাজ, তার সচিব, এরা সবাই হাসপাতালে গেলেন। হাসপাতালে গিয়ে দেখা গেল যে ওই রোগীর ক্যান্সার হয়েছে।
এবং গলায় ক্যান্সার হয়েছে এবং গলা প্রায় নেই বললেই চলে, একটা পাইপ লাগানো, সেটাতে কোনো রকমে খাবার দেওয়া হচ্ছে, গলায় একটা খসখস আওয়াজ হচ্ছে। ভদ্রলোক একেবারে মৃতপ্রায়, কিন্তু একটা সেন্স আছে। মহারাজকে দেখে তার মুখ আনন্দে উদ্ভাসিত হয়ে গেল। তার সেন্স রয়েছে। তিনি মহারাজকে বোঝাতে চাইলেন যে তিনি দীক্ষা নিতে চান। মহারাজের সচিব ভাবছে এখন কি করবেন, মহারাজকে দীক্ষা দেবেন, এই পরিস্থিতিতে দীক্ষা দিলে কিভাবে দেওয়া হবে, সেরকম কিছু নিয়েও আসেননি তিনি। এখানে মহারাজের সচিব বলছেন, আমি তো মহা বিপদে পড়ে গেলাম, এখন মহারাজ কি করবেন কে জানে। তারপর দেখি উনি গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছেন রোগীর কাছে। আমি তার হাত ধরে রেখেছি। উনি বললেন, ধরে রেখেছো কেন? ধরে রাখার কিছু নেই, আমি যাচ্ছি ওর কাছে। এরপর মহারাজ গঙ্গা জল চাইলেন এবং রোগীর গায়ে মাথায় নিজেই গঙ্গা জল ছিটিয়ে ঠাকুরের মন্ত্র দিলেন। তারপর মহারাজ তার মাথায় হাত রেখে আশীর্বাদ করলেন। আর গাড়ি করে যখন তিনি হাসপাতাল থেকে ফিরছেন, মহারাজেরও চোখে মুখে একটা আনন্দ এবং যেন একটা স্বস্তি। মহারাজ তখন বলছেন, আসলে ওর ভাগ্যে ঠাকুরের দীক্ষা লেখা ছিল, তাই হয়ে গেল। আবার এই অসমে স্থানীয় এক কলেজের অধ্যাপকের মেয়ে, খুব ছোট্ট মেয়ে, মহারাজ যখন অসমে গিয়েছেন তখন সেখানে বাবা মার সঙ্গে মেয়েটিও প্রণাম করতে এসেছে। এখন মেয়েটির খুব ইচ্ছা সে দীক্ষা নেবে। তখন মহারাজকে মেয়েটি বলল, মহারাজ আমি দীক্ষা নেব। মহারাজ তখন বললেন, দেখো তুমি তো খুব ছোট, মন্ত্র মনে রাখতে পারবে না, তুমি বড় হও তারপর তোমাকে দীক্ষা দেব। কিন্তু মেয়ে তো নাছোড় বান্দা। মহারাজ তাকে বোঝাচ্ছেন, বলছেন, কিন্তু মেয়ে বলছে যে আমাকে দীক্ষা দিতেই হবে। মহারাজ তখন বললেন, আচ্ছা তুমি বড় হও তারপর তোমাকে আমি দীক্ষা দেব। সে তখন বলে বসলো, তবে তুমি বলো আমি বড় হলে তুমি আমাকে দীক্ষা দেবে? মহারাজ সম্মতি জানালেন। তারপর কি অদ্ভুত, এই অসম থেকে ভদ্রলোক ভদ্রমহিলা এবং মেয়েকে নিয়ে কলকাতায় এসেছে। বেশ কিছু বছর পরের ঘটনা। মেয়ে তখন বড় হয়েছে। এবার কলকাতায় তাদের যা কাজ ছিল সেসব করে তারা বেলুড় মঠে এসেছেন ঠাকুরকে প্রণাম করতে। সেই সময় তারা ঠাকুর প্রণাম করে মহারাজকেও প্রণাম করতে এসেছেন। মহারাজের কাছে প্রণাম করেই সে মহারাজকে বলছে, মহারাজ আপনি আমার মনে আছে তো আপনি আমাকে দীক্ষা দেবেন বলেছিলেন, আমি বড় হয়ে গেছি। কি আশ্চর্য, তার পরের দিনই দীক্ষা ছিল আর সেই মেয়েটিরও দীক্ষা হয়ে গেল। কথায় বলে প্রত্যেকেরই গুরু নির্দিষ্ট থাকেন, আর সময় হলেই দীক্ষার জন্য সব বাধা বিপত্তি দূর হয়ে যায়। আবার দেখুন আরেকটি ঘটনা, শান্তিনিকেতন থেকে এক দীক্ষাপ্রার্থী মহারাজের কাছে এসেছেন প্রণাম করতে, কবে দীক্ষা হবে তা জানার জন্য। সেই সময় মহারাজের শরীর খুব খারাপ থাকতো, ফলে অনেক সময় দীক্ষা ক্যান্সেল হতো। এই মেয়েটি অনেক আগেই দীক্ষার জন্য ফর্ম ফিল আপ করেছে। এবার সে যখন খবর নিতে এসেছে তখন সচিব মহারাজ তাকে বললেন যে ঠিক আছে, আগামীকালই দীক্ষা আছে, তুমি মঠে থেকে যাও, তোমার দীক্ষার ব্যবস্থা করা হবে। মেয়েটি তখন বলল সে প্রস্তুত হয়ে আসেনি, তার কাছে টাকা পয়সা নেই। মহারাজ তখন বললেন যে ঠিক আছে, টাকা পয়সা গুরু দক্ষিণা যা লাগে তোমার থাকার ব্যবস্থা করে দেওয়া যাবে এবং যে সমস্ত জিনিসগুলি সেগুলি এখান থেকে ব্যবস্থা করে দেওয়া হবে। মেয়েটি বলছে আমার শাড়ি নেই। তখন সচিব মহারাজ বললেন ঠিক আছে, তোমাকে মায়ের প্রসাদী শাড়ি দেওয়া হবে, সেটা পরে তুমি দীক্ষা নেবে। এত সব বলার কারণ হচ্ছে যেহেতু মহারাজের শরীর অসুস্থ থাকতো এবং কবে আবার দীক্ষা হবে, যেহেতু আগামীকালই দীক্ষা আছে, সেই জন্য সচিব মহারাজ তাকে এইভাবে বললেন। শেষে মেয়েটি বলল যে দেখুন, আমি তো বাড়িতে জানিয়ে আসিনি, তো আমি বাড়িতে জানিয়ে প্রস্তুতি নিয়ে আসি, তারপরে আমি দীক্ষা নেব। অদ্ভুত ব্যাপার, সেই মেয়েটির দীক্ষা আর হলোই না। শেষ করব একটি মজার গল্প বলে। পূজনীয় মহারাজের রসবোধ ছিল ভীষণ। তিনি একটি গল্প বলতেন যে একটা বনে লড়াই হচ্ছে বাঘের সঙ্গে সিংহের। সেখানে অন্যান্য বন্য জীবজন্তুরা উপস্থিত আছে আর শেয়ালও রয়েছে। শেয়াল শুধু বলছে মাঝে মাঝেই মামা জিতবে, মামা জিতবে। তাকে বেশ কয়েকবার জিজ্ঞাসা করা হলো, তোমার মামাটাকে তুমি যে বারবার বলছো মামা জিতবে, মামা জিতবে, মামাকে? শিয়াল সে কথায় বেশি পাত্তা দিচ্ছে না। শেষে যখন দেখা গেল যে বাঘ জিতে গেল যুদ্ধে, তখন শিয়াল বুক ফুলিয়ে বলছে, বলেছিলাম না মামাই জিতবে। কেমন লাগলো এই সংক্রান্ত ভিডিও অবশ্যই জানান কমেন্ট বক্সে, আর কীরকম ভিডিও আপনারা দেখতে চান তাও জানান। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।